বিশ্বনবীর জন্মদিবস উপলক্ষে মালদা জেলাতেও বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় পদযাত্রায় পা মেলালেন মালদা শহরের বিভিন্ন মসজিদ থেকে বের হয় মুসলিম সম্প্রদায়ের মিছিল ছোট ছোট সমস্ত মিছিল যোগ হয়ে বড় পদযাত্রার আয়োজন করা হয় শহরে সারা শহর পরিক্রমা করে এই শোভাযাত্রা মিছিলে দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর শুভময় বসু সহ বিভিন্ন সংখ্যালঘু কমিটির সদস্যরা বিশ্ব নবীর শান্তের বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে এদিন সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও পদযাত্রার আয়োজন করা হলো রিপোর্ট আর এম বাংলা আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন 보자 자지 이자 میلاد پہ کیوں کیئے او طول لاگتا ہے کہ এবং আমাদের জন্মদিন আমার আমরা দিয়ে হাঁটছি এতে আমি মালদাবাসীদেরকে আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আমি মালদার মানুষদেরকে বলতে চাইছি আপনারা ভালো থাকুন শান্তিতে থাকুন আজকে শান্তির দিন আর আমি সবাইকে আবার আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানায়